Hello students, very good afternoon সকলকে। Welcome to Adda247 Bengali official YouTube channel. এই মুহূর্তে যারা লাইভে চলে এসছো তারা একবার জানাবে যে অডিও ভিডিও এভরিথিং ক্লিয়ার কিনা, তাহলে আমরা শুরু করব। এভরিথিং ক্লিয়ার? চলো তো প্রথম কাজ, ঝটপট তোমার হোয়াটসঅ্যাপ গ্রুপে বা তোমার কলেজের গ্রুপে, টিউশন গ্রুপে, পাড়ার গ্রুপে যত বন্ধু বান্ধব, দাদা দিদি ভাই বোন আছে তাদের সঙ্গে এই সেশনটাকে শেয়ার করে নাও। কারণ 9 বছর পর WBSSC-র গ্রুপ সি এবং ডি এর পরীক্ষা হতে চলেছে, যেখানে সারা রাজ্যের লাখ লাখ ছেলে মেয়ে ফর্ম ফিল আপ করবে। কারণ মাধ্যমিক পাশ হলেই গ্রুপ সি দেওয়া যায় আর 8 পাশ হলেই group d দেওয়া যায়। বয়সও 18 থেকে 40, তো এটা প্রায় সবার কাছে একটা বড় সুযোগ। এবার লাস্ট মুহূর্তে এইরকম কম্পিটিটিভ পরীক্ষায় পড়াশোনা শুরু করে কোনো লাভ হবে না। যদি শুরু করতে হয় চাকরি পাবার জন্য, তাহলে প্রথম থেকে শুরু করতে হবে। আর সেই জন্য আমরা বই আনবো পরীক্ষার এক মাস আগে, তোমরা বই কিনবে, হাতে পাবে পরীক্ষার 15 দিন আগে, ওই সব কোনো গল্পের মধ্যে যাবে না। প্রথম দিন থেকে পড়াশোনা যখন শুরু করবে, হাতে বেস্ট বইটা যাতে তোমরা তুলে নিতে পারো, তার জন্য Adda247 Bengali র গোটা টিম, টিচার্সরা, content team, publication department, সমস্ত টিম রাত দিন লাস্ট 2-3 সপ্তাহ এক করে খেটে গ্রুপ সিডির তোমাদের জন্য যেটা বেস্ট বই হতে পারে সেই বইটা আজকে আমরা তোমাদের হাতে তুলে দিতে পারছি। এবং বইটায় কি কি আছে সবাই এক এক করে তোমরা দেখতে পাবে। সুমিত স্যার আছেন, শুভেন্দু স্যার আছেন, সৌমা ম্যাম, অয়ন্তিকা ম্যাম, সকলে বলবেন। তার আগে একবার সবাই মিলে লাইক হয়ে যাক এই সেশনটায়, কারণ আমার মনে হয় অথেন্টিক WBSSC-র গ্রুপ সিডির বই 2025-এর পরীক্ষার জন্য কোনো ইনস্টিটিউট তথা কোনো পাবলিকেশন হাউসও এই প্রথম পশ্চিমবঙ্গে লঞ্চ করছে এবছর। তো মাইক ওভার টু সৌমাদি অ্যান্ড অয়ন্তিকা।
একটা একটা জোরে হাততালি হয়ে যাক এই বইটা দেখানোর আগে সবার কাছ থেকে, সবাই একটা ভালো করে দেখানোর আগে।
একদম।
তো এইটা যেটা শুভদীপ স্যার বললেন, অ্যাকচুয়ালি এটা Adda247 টিমের তরফ থেকে তোমাদের জন্য একটা গিফট, যেখানে একই জায়গায় তোমরা সমস্ত প্রশ্ন পেয়ে যাচ্ছ। যেখানে দেখতে পাচ্ছ 3500 প্রশ্ন রয়েছে, 3500 প্রশ্ন এখানে রয়েছে। এবং তার সাথে প্রত্যেকটা সাবজেক্টে, মানে আমি যদি একবার দেখাই ডিটেলস তোমাদেরকে এখানেই দেখাতে পারবো। এখানে হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, পলিটি সমস্ত কিছু ডিটেলসে রয়েছে। এবং তার সাথে প্রশ্ন যেমন রয়েছে, ওয়ান লাইনার রয়েছে, এমসিকিউ রয়েছে, তার সাথে তার এক্সপ্লেনেশনও রয়েছে। অনেকে জিজ্ঞাসা করছে যে এক্সপ্লেনেশন পাবে কিনা। অঙ্ক, ইংলিশ, তোমাদের যা যা লাগতে পারে সমস্তটাই একটা বইয়ের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এবং খুব বেশি মোটা বই নয়, খুব কম মোটা বইও নয়, বাট একটা জায়গাতে সমস্ত জিনিসটা জট ডাউন করা রয়েছে তোমাদের পরীক্ষার জন্য। কবে ফর্ম ফিল আপ হবে তারপর বই কিনে পড়বো, সেটাতে সত্যি বোধহয় লেট হয়ে যাবে। সেটা না করে এখন থেকে পড়াটা শুরু করো। যেটা আমরা বলেছিলাম স্যার, এটা খুব বেশি কপি নেই, তো সেটাকে কিন্তু একটু মাথায় রেখো ম্যাম।
একদমই। তো যেটা যেখান থেকে শেষ করলেন সৌম্যা ম্যাম, সেখান থেকেই বলি, বইটার কিন্তু মাত্র মাত্র 1000 কপি মতনই ছাপানো হয়েছে এবং তার মধ্যেও প্রায় 40% থেকে 50% বই সোল্ড আউট হয়ে গেছে, ঠিক আছে? তো সেই জিনিসটা মাথায় রেখে আজকের মধ্যেই যতটা সম্ভব হয় তোমরা আজকের মধ্যেই কিন্তু যারা যারা চাইছো এই বইটা নিয়ে নাও এবং তোমার বন্ধু বান্ধব যারা রয়েছে তাদের মধ্যেও একটু শেয়ার করে দাও, তাদেরকেও অ্যাওয়ার করে দাও যে এই বইটা কিন্তু এসে গেছে এই রাজ্যে প্রথমবার সমস্ত সাবজেক্টের ওপরে একটাই মাত্র বই। তো সেখানে তোমরা কোয়েশ্চেন আনসার, তার অ্যানালিসিস সমস্ত কিছু ডিটেলে পেয়ে যাচ্ছ। তো এবার স্যারকে দেখাতে বলি।
সবার আগে বলার দরকার বইটা যে কিনবে, কেন কিনবে সেটা আগে সব থেকে আগে বলা দরকার। কারণ বই তো তোমরা নিতেও পারো, নাও নিতে পারো, বা আমাদের ফ্রি ক্লাস করছো, এটা সম্পূর্ণ তোমার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এই যে তোমরা বইটা দেখছো, আমরা আগে অ্যানাউন্সমেন্ট করে দিতে পারতাম, যেটা আগেও আমি তোমাদের বলেছি। বিশ্বাস করবে না, আমরা যারা যারা এখানে রয়েছি, মানে ক্লাসের পর এরকমও হয়েছে আমরা অফিসে 10টা পর্যন্ত থেকেছি। সুদীপ্ত স্যার যিনি রয়েছেন তিনি এই অফিসে ঢুকলেন এবং তিনি মানে হয়তো তোমরা ভাববে যে কথাগুলো সম্পূর্ণ মিথ্যে কথা বা এগুলো স্যার বলছেন, কিন্তু এটা বাস্তব কথা। 3টের সময় পর্যন্ত এখান থেকে বেরিয়েছেন স্যার। এবং এইগুলো করেছি আমরা কাদের জন্য? শুধু তোমাদের জন্য। কারণ আমরা জানি যে এই বইটা যদি তৎক্ষণাৎ আমরা না আনতে পারি, স্টুডেন্টরা পড়ে শেষ করতে পারবে না, এটা ইম্পসিবল ব্যাপার। কারণ আমরা বইটা এক মাস পরেও আনতে পারতাম। এবং এই বইটার সবথেকে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে এই যে তোমরা আমাদের ক্লাস করে অভ্যস্ত, অয়ন্তিকা ম্যাম, শুভেন্দু স্যার, আমার, ফলে প্রত্যেকজন স্যার ম্যামের পড়ার যে আদব কায়দা সেটার সঙ্গে তোমরা রীতিমতো পরিচিত। আর সেই স্টাইলটাই আমরা এই বইটার মধ্যে তুলে এনেছি। তাই এই বইটার যদি কন্টেন্ট না দেখো তাহলে হয়তো তুমি বইটা নেবে বা কেনই বা নেবে সেটা নিয়ে একটা বড় প্রশ্ন থেকে যাবে। তো আমি একদম সরাসরি বইয়ের কন্টেন্টে যাব, যেটা শুভেন্দু স্যার বলে দেবেন, এবং আমি এক একটা করে পেজ উল্টাবো। কারণ দেখো, আমি যদি এইরকমভাবে পেজ উল্টে দেখাই, কারো পক্ষে দেখা এটা সম্ভবপর হবে না, এটা একেবারে মানে ভুল হবে যে এত মোটা বই এই আছে, কিন্তু বইটার মধ্যে আসলে কি আছে সেটাও তোমাদের জানা দরকার। এখানে GK রয়েছে, Math রয়েছে, CA রয়েছে, ইংলিশ রয়েছে। যারা group d র পরীক্ষা দাও তাদের তো ইংলিশটা লাগবে না, বাদ বাকি সবাই কিন্তু সব সাবজেক্টে তোমরা এখানে পড়তে পারবে। আমি একটা একটা করে তোমাদের দেখিয়ে দেবো। শুভেন্দু স্যার আপনি মাইকটা ধরুন, আমি এক একটা করে পেজ উল্টাবো, মানে এইখানে দেখাবো শুধু কন্টেন্টটা যেখানে আমি কপি পেস্ট করেছি। তার আগে বলে দিই, বইটার ওভারঅল যদি তুমি দেখো সেখানে 350টার বেশি এমসিকিউ রয়েছে এবং খুব ভালো করে সলিউশন রয়েছে।
3500।
3500, সরি 3500 এমসিকিউ প্লাস তার ডিপলি সলিউশন রয়েছে, যেটা খুব দরকার, কারণ সলিউশন যত ভালো হবে তার থেকেও তোমরা কিন্তু 4 থেকে 5টা কোশ্চেন বেশি তৈরি করতে পারবে এবং সেটা বিষয়ে জানতে পারবে। 2 নম্বর, সব মানে সিলেবাস এবং পরীক্ষার প্যাটার্ন অনুসারে সম্পূর্ণভাবে তৈরি করা হয়েছে। নতুন পদ্ধতি, উদাহরণসহ ব্যাখ্যা, প্রাথমিক থেকে উচ্চ স্তরের প্রশ্ন মানে বেসিক টু অ্যাডভান্স লেভেলের প্রশ্ন এখানে রয়েছে এবং যার ভাষা কিন্তু সম্পূর্ণ বাংলা, যেটা তোমরা চাও, তো সেই ভাষাটাই রেখে আমরা কিন্তু এই বইটাকে তৈরি করেছি। তো এই বইটার আমি পেজগুলোকে দেখাবো, এটাতে শুভেন্দু স্যার বলবেন কি কি আছে, কি কি কন্টেন্ট আছে, আমি দেখাচ্ছি। তারপরে বইটা কেনার কথা তোমরা ভাববে, ঠিক আছে, যে মার্কেটের থেকে এই বইটা কেন আলাদা। শুভেন্দু স্যার।
আচ্ছা, তো স্যার পুরো বিষয়টা বলেই দিলেন। দেখো, মাধ্যমিক পাস যারা করেছো, সবাই মাধ্যমিক পাস করেছো এবং গ্রুপ সিডি তোমাদের সামনে কিন্তু দুর্দান্ত একটা সুযোগ এবং এখানে ভ্যাকেন্সি রয়েছে 8477টি। এবং তোমরা জানো সিলেবাসের মধ্যে কি আছে, CA থেকে 15 নাম্বারের কোশ্চেন আসবে, জিকে থেকে 15 নাম্বারের কোশ্চেন আসবে, Math থেকে 15 আর ইংরেজি থেকে 15। এখানে দেখো জেনারেল নলেজে আমাদের পরপর জিকের যে সাবজেক্টগুলো আছে, history, geography, polity, economics, science, static GK, West Bengal state GK. দেখো যেহেতু আমাদের রাজ্য সরকারের এক্সাম, তার জন্য ওয়েস্ট বেঙ্গলের পার্টটা, ওয়েস্ট বেঙ্গলের যে স্টেট জিকেটা, সেটা আমরা আলাদা করে তোমাদের এই বইটার মধ্যে করে দিয়েছি। তো জিকে থেকে যেহেতু 15 নাম্বারের কোশ্চেন আসবে, তার জন্য পুরো জিকের পার্ট একটা আলাদা করে দেওয়া আছে। এরপর দেখো CA থেকে তোমাদের 15 নাম্বারের কোশ্চেন আসবে, তো সিএর পার্টটা কিন্তু আমি পুরো আলাদা করে দিয়েছি এবং 1.5 বছরের কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে? তো 1.5 বছরের কারেন্ট অ্যাফেয়ার্স মানে 2024-এর জানুয়ারি থেকে একদম জুন মাসের প্রায় ধরে নিতে পারো প্রায় ফার্স্ট উইক পর্যন্ত পুরো সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু এই বইটার মধ্যে পেয়ে যাচ্ছ। এইবার তোমাদের মনের মধ্যে অনেকের কোশ্চেন আসছে যে স্যার বইটার দাম কত? দেখো ভারতবর্ষের মধ্যে যদি তোমার বাড়ি হয়, ভারতবর্ষের পিনকোডের মধ্যে তোমার যদি বাড়ি হয়, বই পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের Adda247।
শুভেন্দু স্যার, আগে বইয়ের দামের থেকে আমরা আগে কন্টেন্ট দেখাই, তারপরে তো দামটা স্টুডেন্টরা বিশ্বাস করতে পারবে না যে যে দামটা আমরা রেখেছি
না, দামটা এই জন্য বলে দিচ্ছি, হয়তো অনেকে পাবে না।
একদম।
সেই দামটা তোমরাই বিশ্বাস করতে পারবে না।
ইনফ্যাক্ট আমার কাছেও অনেকে বলছিল যে ম্যাম দাম যদি কম হয় তাহলে পেজ কোয়ালিটি কি ভালো হবে, বা পেজ কোয়ালিটি তাহলে খুবই খারাপ হবে, কারণ বাজারে তো এরকম পেজ কোয়ালিটি পাওয়া যায় না। তো দুটোর ব্যাপারেই আসবো, একটুখানি ধৈর্য ধরো, দুটোর ব্যাপারেই আসবো।
ম্যাপটা দেখিয়ে দাও, ম্যাপটা
চলো ম্যাথসে যেটা রয়েছে একবার দেখে নাও। ম্যাথসে আমাদের number system, pipe system, LCM, HCF, mixture, average, ratio, proportion, percentage, interest, profit loss, মানে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার যেগুলো আমাদের পরীক্ষায় মানে হুবহু মানে এখান থেকেই প্রশ্ন দিতে পারে এরকমভাবেই ডিজাইন করা হয়েছে সমস্ত কোয়েশ্চেন। আর শুধু কোয়েশ্চেন নয়, শুধু উত্তরও নয়, তার সঙ্গে কিভাবে তুমি এটা সলভ করতে পারবে সেটার পদ্ধতিও কিন্তু দেখানো হয়েছে। ইংলিশের মধ্যেও দেখো ইম্পর্টেন্ট সমস্ত কটা চ্যাপ্টার দেওয়া আছে, noun, pronoun, verb, adjective, adverb থেকে শুরু করে তোমার tense, active, passive voice, direct, indirect speech, সমস্ত কিছু তোমরা কিন্তু এই একটা জায়গায় পেয়ে যাচ্ছ।
সব থেকে বড় কথা, এই যে চ্যাপ্টারগুলো দিয়েছি বা আমরা রেখেছি, তোমরা বুঝতেই পারছো ক্লাসেও আমরা কিন্তু এরকমভাবে ভাগ করে পড়াই। তাই এটা শুধুমাত্র একটা বই নয়, এটা তোমাদের স্বপ্ন এবং আমাদের রাত জাগা পরিশ্রম।
একদম।
এই রাত জাগা পরিশ্রম সহজে মানে বলতে পারো, তোমাদের গল্প করে বললামই, আমরা এই একটা সপ্তাহ থেকে দেড়টা সপ্তাহ আমরা কখন বাড়ি গেছি, আমাদের বাড়ি যাওয়ার কোনো ঠিক ছিল না, কারণ এই বইটা আমাদের প্রেজেন্ট করতে হবে। তাও একদিন লেট হয়ে গেছে আমাদের বইটা আসতে। তো যাই হোক, এত কিছু বলে আর লাভ নেই, তোমরা চাকরি পাও, তোমরা ভালো করে পড়াশোনা করো, এটাই আমরা চাই। এবার আসি বইটার প্রাইস। দেখো বইটার প্রাইস তো শুভেন্দু স্যার যেমন বললেন, তুমি ভারতের যে কোনো কোনায় থাকো না কেন বইটা একই দামে পারবে। সুতরাং এই বইগুলো, বইটার প্রাইসটা আমি অয়ন্তিকা ম্যামের কাছ থেকেই বলাই যে এই বইটার প্রাইস কত হতে পারে। এই মোটা বইটার প্রাইস স্বাভাবিকভাবে তোমরা ভাবছো স্যার অনেকগুলো হতে পারে, অনেক দাম হতে পারে, কিন্তু না, Adda247 Bengali কোনো দিনও এরকম কিছু করেই না যেটা, বা এমন কোনো প্রাইস রাখেই না যেটা তোমরা এফোর্ড করতে পারো না, কারণ Adda247 Bengali দাঁড়িয়ে আছে তোমাদের জন্যই। তো স্বাভাবিকভাবে বইটার প্রাইস অয়ন্তিকা ম্যাম বলবেন।
বইটার প্রাইস ওরা কি আন্দাজ করছে, কত রেঞ্জের মধ্যে থাকতে পারে, তোমরা কি আন্দাজ করছো কমেন্টে লেখো দেখি। আর প্রত্যেকে একটুখানি এটাকে লাইক করে দাও, সেশনটাকে লাইক করে দাও, তোমরা লাইকই করছো না। আচ্ছা, লাইকের কথা বলতে ওয়াচিং বেড়ে যাচ্ছে, ভেরি গুড। 245 বলছে।
যদি 245 হয় এবং ডেলিভারি চার্জ যদি বিভিন্ন জায়গায় লাগে, তাহলে একটা বইয়ের ডেলিভারি চার্জ ধরো তুমি যে কোনো কুরিয়ারে যদি এটা তুমি করো, তাহলে এটা কত লাগতে পারে হিসাব মতো? প্রায় তোমার 400 টাকার কাছাকাছি পড়ে যেতে পারে। এবার যে যেখানে থাকো, তুমি বাড়ির পাশে থাকো তোমার কম পড়লো, যে দূরে থাকলো তার চার্জ পড়ে গেল 500, এরকম তো হতে পারে। তো সব মিলিয়ে আমরা ঠিক করেছি যে এই বইটার প্রাইস প্রথমে আমরা 350 টাকা বলেছিলাম, তবে তারপরে শুভদীপ স্যার লাগাতার তোমাদের জন্য খেটেছে এবং খাটার পর এই বইটার প্রাইস শেষ পর্যন্ত তোমাদের জন্য 344 টাকায় ডিসকাউন্ট কুপন কোড দিয়ে নিয়ে আসা হয়েছে। তো সবাই খুশি তো? চলো প্রত্যেকে একটু লাইক হয়ে যাক।
তাহলে মাত্র 344 টাকায় এই বইটা তোমার বাড়িতে বুকিংয়ের 7 থেকে 10 দিনের মধ্যে পৌঁছে যাবে, ঠিক আছে? তো কিভাবে তোমরা বুক করবে একদম সোজা প্রসেস আমরা দেখিয়ে দেবো,
ইংরেজি পার্টটা দেখে, ইংরেজি পার্টটা
হ্যাঁ, দেখানো হয়ে গেছে।
দেখানো আছে কিভাবে বুক করবে একবার আমরা বলে দিই খুব তাড়াতাড়ি। তোমাদের প্রত্যেকের কাছে হয়তো Adda247 অ্যাপটি আছে বা নেই, যাদের কাছে নেই তারা প্লে স্টোর থেকে ডাউনলোড করো অ্যাপটা। ডাউনলোড করার পর অ্যাপ ওপেন করে নিজের ফোন নাম্বার এবং নাম দিয়ে রেজিস্টার করো। দেন স্টেট এক্সাম অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে তোমার কাছে আসবে হ্যালো বাংলা, হ্যালো ইংলিশ, মানে ফোনের ল্যাঙ্গুয়েজ, যেটা খুশি তুমি চুজ করবে। চুজ করার পর তুমি দেখতে পাবে যে অ্যাপের ঠিক ডান দিকের নিচে স্টোর বলে একটা অপশান আছে, সেখানে ক্লিক করবে। ক্লিক করার পর নেক্সট পেজে দেখবে এই কথাটি আসছে, ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম, সেখানে ভিউ অল, সেখানে ক্লিক করার পর WBSSC গোল লোগোতে ক্লিক করবে। করলেই প্রথমেই এই বইটার ছবি তুমি দেখতে পাবে। আর এই বইটার ছবিতে দেখার পর এখানে ক্লিক করো, করার পর যখন তুমি ওপেন হয়ে গেল বইটা, সেখানে তুমি দেখবে অফার্স অ্যান্ড ডিসকাউন্টের নিচে কুপন অ্যাভেলেবেল কথাটি লেখা আছে। সেখানে ক্লিক করে নেক্সট পেজে যাবে, সেখানে একটা খালি বক্সে লেখা থাকবে এন্টার your coupon code. সেখানে তোমাদের স্যার ম্যাডামদের যাদের কুপন কোড ইউজ করা তোমাদের ভালো লাগে তোমরা ইউজ করতে পারো। এখানে অয়ন্তিকা ম্যাম অনেকগুলো কুপন কোড লিখেছে। একটা হচ্ছে অয়ন্তিকা ম্যামের নিজের কোড, সেটা হচ্ছে Y1012, তারপরে হচ্ছে শুভেন্দু স্যারের রয়েছে 951 এবং আমারটা সবার লাস্টে ফেলে দিয়েছে, সেটা হচ্ছে Y368। সেরকমই তোমাদের যে যে স্যার ম্যাডামের কোড ভালো লাগে সেখানে লেখার পর অ্যাপ্লাই বটনে ক্লিক করলেই দেখবে ব্যাচটার প্রাইস হয়ে যাবে মাত্র 300, মানে বইটার প্রাইস হয়ে যাবে মাত্র 344 টাকা। তারপরে বাই নাও অপশানে ক্লিক করার পর এই যে ইউজার্স আইডি দেখেছো, মানে ডিটেলস, যেখানে তোমার বাড়ির সম্পূর্ণ ঠিকানা লিখবে, পিনকোড লিখবে, ল্যান্ডমার্ক লিখবে, বাড়ির নাম্বার লিখবে, না পারলে পাড়ার নাম লিখবে। লেখার পর কন্টিনিউ এবং I confirm করে ইউপিআই অপশানে গিয়ে তোমরা পেমেন্ট করবে, ঠিক আছে? যদি তোমার কোনো ইউপিআই না থাকে তাহলে তুমি অন্য চেনা পরিচিত কোনো মানুষের বা তোমাকে যে পেমেন্ট করতে চায় তো তার ইউপিআই আইডি বা ফোন নাম্বার দিয়েও তুমি কিন্তু পেমেন্ট করতে পারবে, ঠিক আছে? যদি কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদের নাম্বার আমরা শেয়ার করব, সেখানে কল করে নিতে পারো। আমার নাম্বার 8013492626, 8013492626 নাম্বারে ডিরেক্টলি কল করতে পারো, ঠিক আছে? এবং সবথেকে বড় কথা, এই বইটি প্রথমে আমরা 1000 কপি ছাপিয়েছি, তারপরেও ছাপানো হবে, কিন্তু একটু ওয়েট করতে হবে। তাই আশা করব তোমরা 1000 কপির মধ্যেই অনেকেই কিনে নিতে পারবে এবং বইটি 7 থেকে 10 দিন পরে তোমাদের বাড়িতে গিয়ে পৌঁছাবে। বাকি ইনফরমেশান অয়ন্তিকা ম্যাম এবং শুভেন্দু স্যার রয়েছেন, তারা ডিটেলসে তোমাদের সঙ্গে ফোন নাম্বার এবং বইটা কিভাবে তোমরা আরও তাড়াতাড়ি নিতে পারো তার কথা বলে দেবেন।
একদমই। তো ফোন নাম্বার আমি এখানে লিখেই দিয়েছি, স্যার বলার সঙ্গে সঙ্গে স্যারের ফোন নাম্বার এবং আমার ফোন নাম্বার। তো এইটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। তো তোমরা আমাদের সাথে গ্রুপে জয়েন করতে চাইলে এই নাম্বারগুলোতেই একটা হাই লিখে মেসেজ করবে, তাহলেই তোমাদের কাছে গ্রুপ জয়েন করার লিঙ্ক চলে যাবে। তো সেই লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন করে যাও। আর আজকে রাতে 12টার মধ্যে বই নিয়ে নেওয়ার চেষ্টা করো, তার কারণ 1000 কপি বই অত্যন্ত দ্রুত বিক্রি হচ্ছে এবং এটা কিন্তু আবার সেই ছাপিয়ে বই আস্তে আস্তে টাইম লেগে যাবে। তো যত দ্রুত সম্ভব তোমরা যদি বই নিয়ে নাও, তোমাদের বাড়িতে তাড়াতাড়ি পৌঁছাবে, তোমরা পড়াশোনা তাড়াতাড়ি শুরু করে দিতে পারবে। তো ব্যাচে পড়ছো যারা যারা আমাদের পেড ব্যাচের স্টুডেন্ট আছো, তারা ব্যাচে পড়ছো, ব্যাচে পড়ার সঙ্গে সঙ্গে যদি হাতের কাছে একটা বই থাকে তাহলে সেখান থেকে প্র্যাকটিসটাও তোমরা খুব দ্রুত করতে পারবে। আর নোটিফিকেশান নিয়ে প্রশ্ন, নোটিফিকেশান তো আসবেই, কারণ 16ই জুন থেকে আমাদের SLST form fill up শুরু হচ্ছে। SLST form fill up শুরু হচ্ছে মানেই আমাদের গ্রুপ সি গ্রুপ ডির নোটিফিকেশানও আসতে বাধ্য, আসবেই।
হ্যাঁ, তো ম্যাম সমস্ত ব্যাপারটাই বলে দিলেন। তো দেখো, আমাদের Adda247-এর বই যাদের কাছে আছে, যেমন আমার কারেন্ট অ্যাফেয়ার্সের বইটা যারা এখনও কেনোনি তারা কিনে নিও, যারা কিনেছো তারা জানো যে সবথেকে বেস্ট বইগুলোই আমরা বের করি। এবং এই যে বইটা দেখতে পাচ্ছ, এই বইটাও কিন্তু বলতে পারো ওয়ান অফ the best বই। কেন আমি বলছি, তার কারণ প্রায় ধরে নাও 3, 3.5, 4 মাস এটাই তুমি টাইম আছে হাতে ধরে নাও, সেই টাইমটাকে মেনশন করেই আমরা তোমাদেরকে পড়াশুনো করাচ্ছি। এবং এই বইটা আমরা কেন নিয়ে এসেছি, যাতে পরীক্ষার প্যাটার্ন অনুযায়ী যেরকম কোশ্চেন তোমাদের গ্রুপ সিডিতে হতে পারে সেই টাইপের কোশ্চেন আমরা কিন্তু এই বইটার মধ্যে খুব সুন্দর করে দিয়ে দিয়েছি। তো যারা তোমরা এই বইটা কেনোনি তারা Y1012 বা Y368 বা Y951 যে কোনো কুপন কোড ইউজ করে 344 টাকা দাম দিয়ে পারচেস করে নাও। এবং আর বেশি কথা বাড়াবো না, বইটা সম্পর্কে তো বলেই দিলাম, এটুকু তোমরা বিশ্বাস রেখে বইটা কেনো। যখন তুমি বইটা হাতে পাবে তখন তুমি বুঝতে পারবে যে সত্যিই এই বইটা তোমার গ্রুপ সিডি পরীক্ষা ক্র্যাক করার জন্য সত্যিই একটা কিন্তু value for money book. Okay, তো সবাই ভালো থেকো, ভালো করে পড়াশুনো করো। আজকে তোমাদের সকালে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস হয়নি, কালকে আবার তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস হবে সকাল 8টার সময়, ঠিক আছে? চলো, টাটা, বাই বাই।